সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো সকালে টিফিন বানাতে চলে এসেছি। একটা আলুর তরকারি করব কারি পাতা ফোড়ন দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, কারি পাতাটা ফোড়ন দিলাম। এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে কেটে রাখা এই যে কেটে ধুয়ে রাখা আলু আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ফোড়নটা হয়ে গেছে। এবার তুলে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে চলে এলাম। এবার পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, দিয়ে আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তার মধ্যে একটু আদা কোচানো দিয়েছি। আদা কিংবা কারি পাতা এটা কিন্তু শরীরের দিক থেকে অনেক একটা উপকারী জিনিস, ওই জন্য ওটাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। অল্প তেলে রান্না তো, ওই জন্য একটু জল দিলাম, নাতে পুড়ে যেতে পারে তরকারিটা। এবার একটু নাড়াচাড়া করে একটু ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি জলটা দিয়ে দেব। আর এর মধ্যে আমি আটাটা কিন্তু রেডি করে নিয়েছি, ঝোলটা দিয়ে আমি আটাটা মেখে নেব। এবার ঢাকা দিয়ে তরকারিটা ফুটতে দেবো, সিদ্ধ হতে থাক। আমি তার মধ্যে আটাটা মেখে নিয়েছি। এবার ফিরে এসেছি, আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এবার তরকারিটা নামিয়ে নেব। আর কিছু পরোটা করতে বললো, কিন্তু আমি তো পরোটা খেতে ভালোবাসি না বলে আমার নিজের জন্য আমি দুটো রুটি বানিয়ে নিলাম। রুটিটা বানিয়ে নামিয়ে নিলাম একটা, আর একটা এবার বানিয়ে নেব। একটু তেতে গেছে রুটিটা, একটুখানি একটা পিঠ একটু পুড়ে উঠেছে, কিন্তু পোড়া পোড়া রুটি খেতে বেশ ভালোই লাগে। এবার আমি রুটিগুলো ছেঁকে নেব। আর রুটিগুলো ছেঁকতে ছেঁকতে কিন্তু আমি পরোটাগুলোও বেলে নেব। আর আটার পরোটাই বানিয়েছি। আর আটার পরোটা খেতে কিন্তু দেখতে অত সুন্দর হয় না, কিন্তু খাওয়া খুবই উপকার। ময়দার খাওয়া অত ঠিক না, ময়দা খেলে কিন্তু শরীরে অনেক সময় যাদের ডায়েট করে তাদের কিন্তু ময়দা খাওয়া একদমই ঠিক না। এবার তাওয়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার পরোটাটা বেলা হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নেব। দেখেছো গায়ে ছিটকে লাগলো, কত কষ্টর মধ্যে এই গরমের মধ্যে আমাদের এই তেলে পোড়া ছাঁকা লাগা কত কিছুর মধ্যে আমাদের সবার মুখে খাবার তুলে দিতে হয়। এবার আমি পরোটায় তেল থাকলে খাবে না, তার জন্য নতুন একটা পরোটা দিয়ে দিলাম। এপিট ওপিট করে তেলটা আমি চেপে চেপে তুলে নেব। এইভাবে পরোটাগুলো সব ভেজে নেব। ওপরেরটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার পরেরগুলো সব ভেজে নেব। পরোটাগুলো সব ভাজা রেডি হয়ে গেছে। এবার আমার খাবার চলে এসেছে, রেডি হয়ে খেতে এসে গেছে, দিয়ে দেব। উনি পরোটা করতে বলেছিল, ওনার জন্য পরোটা দিলাম, আলুর তরকারি দিলাম আর আম দিলাম। আর আমি পরোটা খেতে ভালোবাসি না বলে আমার জন্য তো রুটি বানিয়ে নিলাম, সেটাও তো দেখলে। এই যে আমি রুটি নিলাম। আমার তেলে ভাজা জিনিস আমার পছন্দ হয় না, আমি খেতে পারি না। এবার আমি সাজিয়ে গুছিয়ে আমারটাও নিয়ে নিলাম। চলো যাই এবার খাওয়া যাক। ওনার থেকে দু পিস আম নিয়ে নেব। ভালো লাগলে একটা লাইক করে।